আপনারা বলেন প্রবাসীদের আবার কষ্ট কিসের? আরে সেই প্রবাসীরা তো তাদের বউ বাচ্চা দেশে রেখে গেছে, তারা এটাও জানে না দ্বিতীয়বার তাদের সাথে আর দেখা হবে কি না। এর চেয়ে কষ্ট আর একটা প্রবাসীর জীবনে কি হতে পারে বলেন? প্রবাসীটা সেই দূর দেশে পরিবারের জন্য পরিশ্রম করছে, পরিবারকে সুখে রাখার জন্য তার সব ত্যাগ করেছেন, সুখ, আহ্লাদ, সব প্রিয়জনের ভালোবাসা, আরও কত কিছু। শুধু পরিবারকে সুখে রাখার জন্য তার জীবনের সব ত্যাগ করলো এই প্রবাসী। বউ বাচ্চা সব রেখে পাড়ি দিয়েছে প্রবাসী। জীবনের সাথে যুদ্ধ করে ইনকাম করে সেই টাকা দেশে পাঠাচ্ছে, কিন্তু সেই প্রবাসী জানে না যে দ্বিতীয়বার তাদের সাথে আবার দেখা হবে কিনা। এটা ভাগ্য, এটা শুধু আল্লাহই জানে, ঠিক আছে। সেই প্রবাসী তার বউ বাচ্চা, মা বাবা, ভাই বোন সবাইকে সুখে রাখবে বলে তার জীবনটাই তাদের জন্য বিসর্জন দিয়েছে। তাদের সুখের কথা ভেবে সে দূরদেশে পড়ে আছে, তার শখের নারী ঘরে রেখে সে ওখানে দিন কাটাচ্ছে। আসলে একটু ভাবলে দেখবেন প্রবাসীদের মতো দুঃখী পৃথিবীতে আর কিছু হতে পারে না। সব কিছু থাকতেও সে প্রবাসী সব থেকে বঞ্চিত। সন্তানের বুকে জড়াতে পারছে না, শখের নারীর ভালোবাসা পাচ্ছে না, একটু অসুস্থ হলে কেউ গায়ে হাত দিয়ে বলছে না তোমার অনেক শরীর খারাপ, তোমার কষ্ট হচ্ছে, কি লাগবে, যত্ন কিচ্ছুই পাচ্ছে না। একটা প্রবাসী জীবনে কিচ্ছু নেই। সে জীবনে না পাইলো যত্ন, না পাইলো শখের মানুষের ভালোবাসা, বিপদে পরিবারের পাশে, কিচ্ছু না। একটা প্রবাসীর অর্ধেকটা জীবনই শেষ হয়ে যায় ওই প্রবাসে। একজন প্রবাসে গেলে কমপক্ষে বিশ পঁচিশ বছর আগে দেশে পাড়ি জমাতে পারে না, ঠিক আছে। তার জীবনটাই, জীবন যৌবন বলেন সবটাই কাটে সেই দূর প্রবাসে। তার জীবনে আর সুখের মুখ দেখা হয় না। সে শুধু নিঃস্বার্থভাবে সারা জীবন পরিবারের সুখের কথাই ভেবে গেল, পরিবারকে কিভাবে সুখে রাখবে। এটা হলো প্রবাসীর জীবন। আসলে সবাই এটা ত্যাগ করতে পারে না, ঠিক আছে। যাদের মন মানসিকতা বড়, যারা পরিবারকে ভালোবাসে, সেই মানুষটাই পারে সব কিছু ত্যাগ করে শখের নারী ঘরে রেখে পরিবারের সুখের জন্য বিদেশে পাড়ি জমাতে। আসলে প্রবাসীদের মতো দুঃখী জীবন আর আমার মনে হয় পৃথিবীতে কারণে, কারণ তারা সব কিছু থাকতেও নিঃস্ব।